হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা যাচ্ছি মনির মামার বাড়ি, মানে আমার বাবার বাড়ি। চলো তবে যাওয়া যাক। দেখো আমরা স্টেশনে এসে টিকিটটা কেটে নেব। দেখো জয় আর জয়ের বাবা চলে গেছে টিকিট কাটতে। দেখো টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ট্রেনের জন্য এখানে অপেক্ষা করছি। আর মনি আর জয় দুষ্টুমি করছিল। দেখো বলতে বলতে আমরা চলে বসে পড়েছি ট্রেনের মধ্যে। দেখো আমি বসে, মনিও সবাই বসে আছি। তারপর আমরা স্টেশনে নেমে পড়লাম। নেমে বসে যেহেতু আমরা সকালের দিকে গিয়েছিলাম তাই ট্রেনটা একটু ভিড় ছিল। এবার দেখো আমরা নেমে পড়েছি, ওভার ব্রিজও পার করে নিলাম। এবার আমরা উঠে পড়বো টোটোতে। দেখো আমরা উঠে পড়েছি টোটোতে। মনির বাবা যাবে না, ও দোকানেই থাকবে, আর আমাদের টোটোতে তুলে দিয়েছে। দেখো আমরা টোটোতে ছোট ব্রিজের গোড়ায় নেমে পড়েছি। নেমে পড়ে তারপরে আমরা ছোট ব্রিজটা পার করব, পার করে আবার টোটোতে উঠবো। দেখো একটা নিয়ে নিলাম মাজা, নিয়ে আমরা আবার টোটোতে উঠে পড়লাম। আর এইদিকে দেখো জয় বসে আছে। আর এইটা জানো এটা কোন স্কুল? এটা হলো Saint Mary school, English medium বলাই বলে। তোমরা হয়তো অনেকে এটা নাম শুনেছো আর জানো এটা কে কে জানো আর আমাকে কমেন্ট করে জানাবে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির পাশে মেডিকেল কলেজ। দেখো এটা পুরো ঠিক আমাদের বাড়ির পাশে, মোড়টা ঘুরলে আমাদের বাড়ি। আর এই সেই সামনেই তোমাদের একদিন ভালো করে দেখাবো। দেখো বলতে বলতে চলে আসলাম আমরা বাড়ির ভেতরে। আর মনির আমি এইদিকে মনিদের আমাদের সবাইকে ঠান্ডা দিয়ে দিচ্ছে। আর দেখো জয় এসে চেয়ারে বসে পড়েছে, চেয়ার থেকে নামবেই না, ও দাদাকেও বসতে দেবে না। দেখো একটু আমি বলছি ভিডিও করছি, তাই ও একটু হেসে দিল। দেখো মনি ঠান্ডা খেয়ে নিচ্ছে আর দিদার সঙ্গে একটু ঢং করছে, দিদার সঙ্গে ঢং ঢং করে। এদিকে দেখো কি ঢং করছে দিদার সঙ্গে দেখো। আর ওরা তো এই চেয়ার থেকে নামতেই চাচ্ছিল না, আমি একটু ওদের ঘোরানি দিচ্ছিলাম। দেখো আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল মঙ্গলবার, আর মঙ্গলবারে মা কালীর ওখানে দুধ জল ঢালা হয়, তাই আমরা চলে এসেছি প্রসাদ নিতে। দেখো প্রসাদ মাখানো হচ্ছে, ফল প্রসাদ, মুড়ি, খই, দই দিয়ে মাখানো হচ্ছে। তারপরে দেখো আমরা প্রসাদ টসাদ নেবো। দেখো এই পুজো হয়ে গেছে, দুধ জল নিয়ে আসলো। দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি প্রসাদের জন্য। এখন আমরা আমাদের সবাইকে প্রসাদ দিয়ে দেবো। দেখো এসে ওরা আবার বসে পড়েছে সেই চেয়ারে, দেখেছো? ওদের মানে এই চেয়ার ছাড়া ভালোই লাগছিল না, সারাদিনই চেয়ারে বসেছিল। আর আমরা দুপুর পার হয়ে গেছে, চলে এসছে কুলপি আইসক্রিম। আমরা চলে আসলাম আইসক্রিম খেতে। দেখো আমরা আইসক্রিম খাচ্ছি, মা যেহেতু কুলপি খায় না, মা যেন পেপসি নিয়ে নিল। আর বিকেলবেলা আমি একটু স্কুটি চালানো প্র্যাকটিস করে নিলাম আমার একটি ভাইয়ের কাছ থেকে, কারণ আমি তো স্কুটি চালাতে পারি না। দেখো একটু প্র্যাকটিস করে নিলাম। তারপরে চলে আসলাম সবাই মিলে ঘুগনি খেতে। দেখো মনি আগে চলে এসেছে দৌড় পরে ঘুগনিটা নিতে। দেখো মনি ঘুগনি নিয়ে যাওয়ার পরে তারপরে আমরা সবাই মিলে ঘুগনি খেয়েছি। দেখো ঘুগনিটা দারুণ হয়েছিল। আর মনি বলছিল আমাকে একটু টক জল দাও। তারপরে সবাই মিলে দেখো সন্ধ্যার পরে সবাই দুই ভাই খাচ্ছে সুজি। আর রাত্রে ভিডিওটা করতে পারিনি, তবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ।